আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের টপিক হলো পার্সন। পার্সন সম্পর্কে যত রকমের তথ্য আছে, যেভাবে মনে রাখার শর্ট টেকনিক সব এখানে A to Z শেখানো হবে। তো চলেন কথা না বাড়িয়ে স্টার্ট করি। পার্সন তিন প্রকার, first person, second person, third person. First person আবার দুই রকমের হয়। তো তার আগে আমি একটু বলে নিই, ফার্স্ট পার্সনকে আমরা ধরে নিচ্ছি রাজার বিষয়, এটা হলো মন্ত্রীর বিষয়, এটা হলো প্রজার বিষয়। আচ্ছা, তাহলে ফার্স্ট পার্সন হবে রাজার বিষয়, সেকেন্ড পার্সন মন্ত্রীর বিষয় এবং থার্ড পার্সন প্রজার বিষয়। তা ওই হিসেবে আমরা যদি দেখি যে ফার্স্ট পার্সন আবার দুই প্রকার, একটা হলো সিঙ্গুলার, একটা প্লুরাল। এখন সিঙ্গুলারকে আমরা রাজা ভাবলাম, প্লুরালকে আমরা রাজার পরিবার ভাবলাম। কেন ভাবলাম এটা পরে বলবো। তারপর সেকেন্ড পার্সন সিঙ্গুলার প্লুরাল, তাহলে এটা হলো শুধু মন্ত্রী, আর প্লুরাল মানে মন্ত্রীর পরিবার। সেম থার্ড পার্সন সিঙ্গুলার, তারপর থার্ড পার্সন প্লুরাল। সিঙ্গুলার হলো প্রজা একা, আর প্লুরাল হলো প্রজার পরিবার। আচ্ছা, এখন রাজা সিঙ্গুলার যখন মানে সিঙ্গেল যখন বলবো তখন কি আছে, শুধু আই, আরও আছে অন্যান্য, কিন্তু এটা পরে শিখবো। তারপর কি প্লুরাল, প্লুরালে আমরা কি রাজার পরিবার বলছিলাম, সো we, we অর্থ আমরা। মানে আমরা যদি একটু খেয়াল করি, আই অর্থ আমি আর উই অর্থ আমরা, আমরার মধ্যে কিন্তু আমি আছি, আমি না থাকলে কিন্তু আর আমরা হই না। সো আমি নিজেকে নিয়েই আমরা বলছি, মানে আমি একা না, এখানে আমি প্লাস আমার বন্ধু বান্ধব বা ভাই বোন যে কোনো কেউ থাকতে পারে। সো ওইটা মিলাই হলো উই. তারপর যদি দেখি second person, second person singular, সেটাতে মন্ত্রী, জাস্ট আমরা ইউ বলতে পারি, ইউ অর্থ তুমি। আচ্ছা, কেন আমরা রাজা আর মন্ত্রী নিছি একটু পরে দেখাচ্ছি। আচ্ছা, তারপর প্লুরালে আমরা বলছি যে মন্ত্রী আর মন্ত্রীর পরিবার, মানে এখানে মন্ত্রীও থাকবে প্লাস পরিবার, পরিবার যে কোনো যে বললাম। তা আমরা যদি একটু খেয়াল করি এখানে কি লেখা আছে, you two অর্থাৎ তোমরা দুইজন, you both তোমরা উভয়। তার মানে এখানে অ্যাট লাস্ট দুইজন, তিনজন, পাঁচজন, হাজারজন হতে পারে ইউর সাথে। সো এটা আমরা মন্ত্রী পরিবারকে অন্তর্ভুক্ত করলাম। তারপর যদি আমরা দেখি থার্ড পার্সন, থার্ড পার্সনে কি আছে, সিঙ্গুলার প্লুরাল। সিঙ্গুলার আমরা বলছিলাম প্রজা, সো প্রজা অনুযায়ী কি হবে, যে কোনো একটা নাউন। নাউন বলতে আমরা কি বুঝি, যে কোনো একটা নাম। এখন আমি যদি বলি Karim, Nabin, cat, cow, it, this, that, এই সবগুলোই তার মধ্যে অন্তর্ভুক্ত। যেমন আমরা দেখতেছি, সরি নাউনের মধ্যে ইট দিস হবে না, ওইটা হলো প্রোনাউনের, মানে যতগুলো নাম আছে সেগুলোই হবে। সো ওইটার ক্ষেত্রে আমরা যদি দেখি যে নাম, তারপর আমরা নামের পরিবর্তে যে প্রোনাউন ব্যবহার করি সেটা কি হি, শি. তারপর আমরা আরও প্রোনাউন ইউজ করে থাকি সেটা হলো this, that, তারপর আছে ইট ইত্যাদি। এবার আমরা প্লুরালের দিকে যদি একটু খেয়াল করি যে প্রজা, প্রজার পরিবার, তাহলে আমরা দেখতে পারি একের অধিক নাউন। একের অধিক নাউন মানে আমি যেটা বলছিলাম যে নাউন অ্যান্ড এই নাউন, তার মানে আমরা বলতে পারি যে করিম অ্যান্ড নাবিন। তারপর আমরা বলতে পারি ক্যাট অ্যান্ড ডগ। সো এইগুলোকে বলা হয় প্লুরাল ফর্ম। আচ্ছা, সো আমরা এই নাউনের প্লুরাল ফর্মটাও দেখে নিলাম। সো আমরা এই যদি তার একটা প্রোনাউন দেখতে চাই, তা আমরা বলতে পারি দে। দে দ্বারা কি বোঝায়? অন্তত অ্যাটলাস্ট দুইজন হতে হবে, অ্যাটলাস্ট দুইজন। সো দে মানে দুইজনের অধিক হইতে পারে। সো দে অর্থ তারা, আর তারা যেহেতু তার মানে একা ব্যক্তি তো আর না। তো আমরা বুঝতে পারলাম যে এখানে যে প্রজাটাও কি পরিবারের সিস্টেম আছে। তারপর বলতে পারি these. These হইল কি, যেহেতু দিজ অর্থ এই, দিজ অর্থ এইগুলো, দ্যাট অর্থ ওই, দোজ অর্থ ওইগুলো। আচ্ছা, তাহলে আমাদের এই যে বিষয়টা ছিল যে এইখানে কিভাবে আমরা মনে রাখতে পারবো। এখন কেন আমি রাজা, মন্ত্রী এবং প্রজা নিলাম? সাপোজ আমি যদি কারোর সাথে কথা বলি, তখন আমি নিজেকে অলওয়েজ আমরা কি ভাবি? রাজাই ভাবি। সো যে কথা বলে সে নিজেকে অলওয়েজ রাজাই ভাববে। সো যেহেতু আমি নিজেকে রাজা ভাবতেছি, তাই যার সাথে কথা বলবো তাকে যদি আমি মন্ত্রী না ভাবি, সে কি আমার সাথে কথা বলবে? অবশ্যই না। তাহলে তাকেও তো সম্মান করতে হবে। তো নিজেকে রাজা ভাবার পর আমি যার সাথে কথা বলবো সে হলো মন্ত্রী। সো মন্ত্রী, এই জন্য রাজা, মন্ত্রী। আর থার্ড পারসন কি, যার সম্পর্কে কথা বলছি। এখন আমি যদি বলি যে সাপোজ এখানে আপনি আছেন আর আমি আছি, তাই আমি আপনার সাথে কথা বলতেছি, বলতেছি আপনার ভাই একজন ভালো ছেলে, তার মানে আমি কি বলতেছি? আপনার সাথে কথা বলতেছি, আমি নিজেকে রাজা ভাবছি এবং আপনাকে মন্ত্রী ভাবতেছি। আর আপনার ভাইকে আমি কি বলতেছি? প্রজা, কারণ তার সম্পর্কে কথা বলতেছি, তার সাথে কিন্তু কথা বলতেছি না। যখন তার সাথে কথা বলবো আপনার বিষয়, তখন সে হয়ে যাবে মন্ত্রী আর আপনি হয়ে যাবেন প্রজা। আচ্ছা, তো এইটাই ছিল আমাদের রাজা, মন্ত্রী এবং প্রজার যে বিষয়টা। এটা কেন বলছি, কারণ অনেকেই এই পার্সনগুলো মনে রাখতে পারে না। সো আমার মনে হলো যে এইভাবে ইজিলি তারা ব্রেনটা সেভ করতে পারে, কারণ আমরা জানি যে লজিক দিয়ে পড়লে সেটা ব্রেন দ্রুত সেভ হয়। সো ওই জন্যই আমি এইটা লজিকটা ইউজ করলাম। আচ্ছা, তারপর আমরা আসছি কেন এইগুলো শিখবো। এটা শেখার কারণ হলো, যখন আমরা একটু যদি নিচের দিকে খেয়াল করি যে এখানে লেখা আছে I go to school, কিন্তু এইখানে আবার দেখতেছি হি গোস টু স্কুল। কেন? এইটাই আমাদের শেখার বিষয়। তো আমরা তার আগে একটা জিনিস শিখবো, সেটা হলো visiting card. What is visiting card? Visiting card হলো এমন একটা কার্ড যেটা কিনা দারোয়ানরা এই একজন মানুষ প্রবেশ করার আগে দেখতে চায় যে আপনি যে এখানে প্রবেশ করবেন আপনার কাছে কি ভিজিটিং কার্ড আছে কি না। আচ্ছা, এখন সেটা হলো ভিজিটিং কার্ড। ভিজিটিং কার্ড আবার দুই রকমের, একটা হলো অ্যাশ আর একটা ইয়েস। আচ্ছা, আর এখন কথা হলো যে আমাদের তো ভিজিটিং কার্ডটা দারোয়ান দেখবেন, দারোয়ানটা কি? দারোয়ানটা হলো আমাদের ভার্ব। এখন ভার্ব কোনটা সেটা যদি আমরা দেখি, আমরা যদি বলি যাওয়া, খাওয়া, ঘুমানো, দৌড়ানো, হাঁটা, গান শোনা ইত্যাদি সকল কিছু হলো ভার্ব। যেমন আমরা ইংলিশে যদি বলি গো, গো অর্থ কি? যাওয়া। তাই এই যাওয়াটা একটা কি ভার্ব, এই ভার্বটাই হলো দারোয়ান। সো এই দারোয়ানটাই ভিজিটিং কার্ড নেবেন, কিভাবে কোনটা কখন নিবে সেটাই আমাদের দেখার বিষয়, আর কখন নিবেই না ভিজিটিং কার্ড। আচ্ছা, যদি আমরা একটু উপরের দিকে খেয়াল করি, এটা বলছি রাজা, এটা বলছি মন্ত্রী, এই দুইজন ব্যক্তি কোনোদিনও ভিজিটিং কার্ড দিবে না। কেন দিবে না? ইভেন তার পরিবাররাও দিবে না। কারণ রাজা যদি কোনো একটা এই ভবনে প্রবেশ করতে চায়, তখন দারোয়ান তাকে দেখেই সালাম দিয়ে বলবে স্যার আপনি প্রবেশ করেন। তো রাজার থেকে কেউ ভিজিটিং কার্ড চাওয়া মানে কি, অবশ্যই তার শাস্তি পেতে হবে। আচ্ছা, সেম রাজার পরিবারও যদি কোথাও যেতে চায়, তখন যদি কোনো দারোয়ান থাকে সে পরিবারকে আর বাধা দিবে না, কারণ বলবে যে আপনি প্রবেশ করেন। যদি সামহাও না করে, সে তো তার বাবাকে বলে দিবে যে আমাদের প্রবেশ করতে দেয়নি ওই দারোয়ানটা, তো দারোয়ানের কি শাস্তি হবে। সেম মন্ত্রীকেও যদি কেউ বাধা দেয়, মন্ত্রী কি বলবে রাজাকে, যে পিনিক দিয়ে বলবে যে এমন এমন যে সে আপনাকে বদনাম করছে, আমি তো সেটা শুনে আসছি। তো রাজা খেপে যে সেই দারোয়ানকে শাস্তি দিবে। সেম মন্ত্রীর পরিবার যদি মন্ত্রীকে বলে, আর মন্ত্রী তো ঘুরে ফিরে রাজার কাছেই যাবে যে বিষয়টা এরকম এরকম, তো দারোয়ান অ্যাটলাস্ট দুই দিকেই কী পাবে, সাজা পাবে। সো রাজা আর মন্ত্রী কোনোভাবেই ভিজিটিং কার্ডের সম্পর্কে আসবে না, মানে তাদের কোনো ঝামেলাই নেই প্রবেশ করার ক্ষেত্রে। এবার আসি থার্ড পার্সন সিঙ্গুলারের ক্ষেত্রে আর প্লুরালের ক্ষেত্রে। আমরা সিঙ্গুলারটা পরে আসি, প্লুরালটা আসি। প্লুরাল বলতে কি বুঝি? একের অধিক। এখন একটা দারোয়ান একজন লোকের সাথে ফাইট করা সম্ভব, দুইজনের সাথে তো পসিবল না। সো দুইজনের সাথে যদি ফাইট করতে যায় অবশ্যই তাকে হারতে হবে। তো এই জন্য যখন দেখবে যে প্রজা দুইজন, দারোয়ান আর ভিজিটিং কার্ড চাবে না, বলবে যে আপনারা প্রবেশ করেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি রাজা এই প্রজা একা থাকে, তখন দারোয়ান বলবে যে আগে ভিজিটিং কার্ড দেন তারপর প্রবেশ করেন। তার মানে আমরা বুঝতে পারলাম যে প্রজা একা থাকলে ভিজিটিং কার্ড চাবে, কিন্তু দুইজন থাকলে ভিজিটিং কার্ড চাবে না। সেম যদি আমরা একটু খেয়াল করি যে নাউন মানে আমি যদি বলছি নাবিন, নাবিন যদি একা থাকে তখন কি হবে, ভিজিটিং কার্ড চাবে। কিন্তু আমি যদি বলি একের অধিক নাউন মানে নাবিন অ্যান্ড কারিম দুইজন থাকে, তাহলে আর ভিজিটিং কার্ড চাবে না। সো এই ভিজিটিং কার্ডটা হলো এইটা, তাহলে অ্যাশ আর ইয়েস। তো ভিজিটিং কার্ড দুই প্রকার বলে দিছিলাম যে অ্যাশ ইয়েস, আর ভিজিটিং কার্ডটা নেবে কে, ভার্ব। এখন আমরা যদি একটু খেয়াল করি যে ভিজিটিং কার্ডটা যে নিচ্ছে কখন কোনটা নিবে সেটার যদি আমরা একটু দেখি, এই যে আমাদের পাঁচ আঙ্গুল, হাতের পাঁচ আঙ্গুল, এই যে অ্যারোটা, তো এইখানে আমরা যদি একটু খেয়াল করি, এই বুড়ো আঙ্গুলকে আমরা ধরলাম এ, এই আঙ্গুলকে ধরলাম ই, এইটাকে ধরলাম আই, এইটাকে ধরলাম ও, এটাকে ধরলাম ইউ. এই পাঁচটা হলো ভায়েল। আমাদের ইংলিশ বর্ণে ভায়েল থাকে পাঁচটি, আর কনসোনেন্ট বাকি কয়টা, টোটাল 26টা ওয়ার্ড, তার মধ্যে পাঁচটি হলো ভায়েল আর বাকি কয়টা হলো কনসোনেন্ট। তার মধ্যে দুইটা অর্ধ ভায়েল আছে, ওইটা নিয়ে আমরা এখন কথা বলবো না। আচ্ছা, তো এই ভায়েল পাঁচটার মধ্যে ইটা বাদ দিয়ে দিলাম, ইটাকে বাদ দিলাম কারণ ই নিজেই হেল্প করে। সো এই ভায়েল পাঁচটার মধ্যে এই চারটা যদি কোথাও থাকে তখন আমরা সেটা নিব ইএস, আর যদি এই ভায়েলের একটা অক্ষরও না থাকে তখন আমরা নিব এস। সেটাই আমরা একটু দেখি। তো I go to school, এখানে গোটা কি একটা ভার্ব, ইটটা কি একটা ভার্ব, এখানে গোটা ভার্ব, ইটটা ভার্ব, দেন গোসটা ভার্ব, গোটা verb, it's verb and it verb, তাই না? এগুলো সব ভার্ব। এখন আমি যদি দেখি I go to school, এখানে কে ছিল? রাজা। এখন রাজা থাকার কারণে দারোয়ান, এই যে দারোয়ান আছে, দারোয়ান রাজাকে দেখে আর কোনো ভিজিটিং কার্ড না চেয়ে বলছে আপনি যেতে পারেন, এই যে টু স্কুল। সেম এখানে কি রাজার পরিবার, আর যেহেতু রাজার পরিবার তাহলে ভিজিটিং কার্ড চাবে না, তাহলে কি বলবে? We go to school, আমরা স্কুলে যাই। সেম যদি আমরা এখানে দেখি I eat rice, কারণ রাজা আছে, ভিজিটিং কার্ড চায় নাই। সেম we eat rice, রাজার পরিবার চাবে না। সেম, সরি এখানে টাইপিং মিস্টেক, you, এটা ইউ হবে, you eat rice, তুমি ভাত খাও। সো মন্ত্রীকে দেখাও, দারোয়ান কি ভিজিটিং কার্ড চায়নি, ডাইরেক্টলি প্রবেশ করে দিচ্ছে। সেম you both, মানে বলতে পারি যে you both, যেহেতু আমরা বলতেছি যে এখানে দুইজন, সো ধরে নিলাম এটাই মন্ত্রীর পরিবার। তো you both eat rice, এখানেও ভার্বে ভিজিটিং কার্ড চায় নাই। সো এইবার যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই যেটা, এইটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। হি অথবা শি অথবা না, একটা নাউন থাকতে পারবে, এখানে কয়টা থাকতে পারবে? জাস্ট অনলি একটা। আচ্ছা, তাহলে হি অথবা শি অথবা যে কোনো একটি নাউন থাকলে এই যে দেখেন ভিজিটিং কার্ড চাচ্ছে। এখন আমরা বলছিলাম যে এই ভায়েলের মধ্যে যে কোনো একটাও যদি থাকে সেখানে ভিজিটিং কার্ড নিবে এইটা, তাই না? সো আমরা যদি ডিনোটেট করতে চাই এইভাবে ডিনোটেট করতে পারি, তাই না? আচ্ছা, তাহলে আমরা যদি একটু খেয়াল করি তো এখানে কি আছে? গো, মানে গো একটা ভার্ব। এখন গো আছে আর এইখানে কি পোজা একা, গো আছে পোজা একা, দারোয়ান আছে পোজা একা দেখতেছে, তাহলে অবশ্যই ভিজিটিং কার্ড চাবে। সেই ভিজিটিং কার্ডটা হবে ইএস ওয়ালা ভিজিটিং কার্ড। ক্লিয়ার? কারণ শেষের অক্ষরটা কি? ও। আমরা ভার্বের শেষের অক্ষরটা যদি ভায়েল থাকে তাহলে আমরা ইএস যুক্ত ভিজিটিং কার্ড নিব, আর যদি ভায়েল না থাকে তখন নিব না। যেমন আমরা একটু যদি খেয়াল করি, এই আচ্ছা এটা পরে দেখি, এখানে এটা দেখে নিই। দে, দে অর্থ কি? তারা, মানে দুইজন, পোজা কিন্তু দুইজন, যেহেতু পোজা দুইজন বা তার অধিক, সো এইখানে দারোয়ান কোনো ভিজিটিং কার্ড চাবে না। সো এখানে কোনো অ্যাশ বা ইয়েস কিচ্ছু হয়নি, ডাইরেক্টলি বলছে টু স্কুল যেতে পারেন, মানে ভিজিটিং কার্ডের কোনো দরকার নেই। কিন্তু যখন আমরা দেখলাম যে ওই যে একটু আগে বলছিলাম যে ভায়েল থাকলে ইয়েস আর ভায়েল না থাকলে শুধু এস, তাহলে হি অথবা শি অথবা যে কোনো একটা নাউন, নাউন বলতে আমরা কি বলতে পারি? কারিম, রাহিম, যে কোনো একজন একটা নাম থাকতে পারবে, বা ক্যাট বা ডগ। সো ওই ক্ষেত্রে ভিজিটিং কার্ড নিবে, কিন্তু ভিজিটিং কার্ড কোনটা নিবে? অ্যাশওয়ালা ভিজিটিং কার্ড, কারণ লাস্টের অক্ষরটা কি?
টি, টি একটা কি কনসোনেন্ট, কনসোনেন্টের পরে কি নিতে পারে? সিঙ্গেল এই অ্যাশের ভিজিটিং কার্ড নিতে পারে, কারণ আমরা জানি প্রজা থাকলে দারোয়ান ভিজিটিং কার্ড চাবে। সো কোনটা চাবে? এই অ্যাশেরটা চাবে, কারণ লাস্টের অক্ষরটা কি? টি। লাস্টের অক্ষরটা যদি আমরা খেয়াল করি এটা কি? টি। টি একটা কনসোনেন্ট, আর কনসোনেন্ট মানে এইখানে ভাওয়েলের কোনো অপশনই পড়ে নাই, টি তো এখানে নাই। সো টি না থাকার কারণে টি এইখানে অ্যাশ নিবে, অ্যাশ হলো ভিজিটিং কার্ড নিবে, যার কারণে হয়েছে কি he it's rice অথবা নাবিন it's rice অথবা she it's rice. আচ্ছা, এখন প্রশ্ন হলো এইটা আর এটার মধ্যে পার্থক্যটা কি? এটা হলো ছেলেদের ক্ষেত্রে, এটা মেয়েদের ক্ষেত্রে। মনে রাখার সিস্টেম হলো হি অর্থ ছেলে আর শি অর্থ মেয়ে, কারণ আমরা জানি কি, একটু খেয়াল করলে দেখবো যে এখানেও হি আছে, এখানেও হি আছে, আর যেহেতু মেয়েরা একটু বেশি বুঝে এই জন্য তারা একটা অক্ষর বেশি নেয়, এই জন্য সামনে তারা অ্যাশ নিয়ে বুঝাচ্ছে যে আমরা একটু বেশি বুঝি। সো বেশি বোঝার জন্য হি এর পরিবর্তে তারা কি নিচ্ছে? শি, আর তারপর কি ইটস, অর্থাৎ সে ভাত খায়। এখন শি বললে মেয়ে বুঝাবে আর হি বললে ছেলে বুঝাবে। সেম এইভাবে যদি আমরা একটু খেয়াল করি যে আমরা বলছিলাম না দে, দে অর্থ কি দুইজন ব্যক্তি, দে বললো যা অথবা নাবিন অ্যান্ড কারিম, তাইলে তো দুইজন ব্যক্তি হবে, তার অধিক হয়। এখানে দুইজন দিয়ে বুঝাচ্ছি, আর আমরা চাইলে আরো বেশি লোকের নাম দিতে পারতাম। সো they দ্বারা দুইয়ের অধিক বোঝায় আর নাবিন অ্যান্ড কারিম দুইজনই বোঝায়। সো দোনোটাই একই দে ইউজ করা যায়। That's why এখানে আমাদের ভিজিটিং কার্ডের দরকার হয় নাই, কারণ আমরা জানি কি প্রজা একের অধিক থাকলে দারোয়ান ভিজিটিং কার্ড চায় না। So directly eat rice. So আজকে এই পর্যন্তই। নেক্সট আমরা অন্য ভিডিওতে আরো অন্য অন্য জিনিস শিখতে পারবো। সো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার একটু করে দিন। ওকে, আল্লাহ হাফেজ।